জেলিয়াখালিতে গেছিলাম, সেই নৃশংস দৃশ্য যেটা স্কুলকে পার্টি অফিস বানিয়ে সেখানে তাদেরকে ঢুকিয়ে মারা হতো বেত দিয়ে। এবং এমন একজন জেলিয়াখালিতে নেই যারা তৃণমূলের হাত থেকে মার খায়নি, এমন মহিলা নেই যারা অত্যাচারিত হয়নি। এবং একরের পর একর জমি সেখানে দখল করে নিয়েছে এই শেখ শাহজাহান শিবু হাজরার দল। এরকম পুরো সন্দেশখালি জুড়ে সন্ত্রাস রয়েছে। বলছি আমি একজন মহিলা, আমার উপর 32টা কেস আছে, 32 কেস, মার্ডার আছে, আর্মস আছে, বোম আছে, ইভেন রেপ কেসও আমার ওপর দিয়েছে এই সরকার, এই সরকারের পুলিশ। এরা কি মহিলাদের সম্মান করবেন? এবং আপনি দেখেছেন শেখ শাহজাহানের লুক আউট নোটিশ জারি হওয়ার পরে কিন্তু ওই মহিলারা এই যে আন্দোলন করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পেয়েছে। তো এই শেখ শাহজাহান তো শুধু বসিরহাটের সন্দেশখালিতে নয়, সারা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। আজকে যখন এনআইএ যাচ্ছে, ইডি যাচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে। ভারতবর্ষের কোনো জায়গায় হয়েছে যে যেখানে বোম ব্লাস্ট হয়ে 5 জন মারা যাচ্ছে, তারা তৃণমূল কর্মী, সেখানে মমতা ব্যানার্জি যিনি পুলিশ মন্ত্রী তিনি বলছেন একটা চকলেট বোম ফেটেছে। সত্যিকারের যারা ওখানে বোম ব্লাস্ট করেছে তাদের ধরতে দিচ্ছে না, সত্যিকারের কোনো নাশকতার ছক কেউ করছিল না কিনা সেটা জানতে দিচ্ছে না। ভাবতে পারেন একজন মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী এই ধরনের কাজ করে চলেছে, এটা এই পশ্চিমবঙ্গে হতে পারে? তাহলে ইনারা কোন ধরনের রাজনীতি করতে চাইছে?
বলুন, মধ্যযুগীয়
এই যে ভাটপাড়া, যে বাচ্চাগুলো ওই স্টেশনের পাশে বোম বলে খেলতে গিয়ে একজন মারা গেল, একজন হসপিটালে গেল, বিকলাঙ্গ হয়ে গেল, তার ব্যবস্থা কি বলবেন? সেখানে কারা জড়িয়েছিল, কোন তৃণমূল ছিল? একের পর এক হত্যাকাণ্ড হয়েছে, ব্যবসা হত্যা হয়েছে, কাউন্সিলররা হত্যা হয়েছে, মারপিট হয়েছে, সন্ত্রাস হয়েছে, স্কুলের ছাদে বোমা পাওয়া গেছে। তখন তো তৃণমূলে ছিল অর্জুন সিং। তার দায়ভার কে নেবেন, কোন নেতৃত্ব নেবেন? আমার প্রশ্ন তৃণমূলের কাছে।
পর্যন্ত অর্থাৎ
তো ওই 11 থেকে 24 কেন বিকাশ বসুর প্রকৃত হত্যাকারীকে ধরা গেল না? কোন ড্রিলিংস ছিল এটা সিপিএমের সাথে বা অন্য কোনো সন্ত্রাসবাদীদের সাথে? প্রশ্ন আমার এটা। আজকে 2024-এ এসে কেন বলতে হচ্ছে যে আমরা সেই ফাইল খুলবো? কেন এতদিন খোলেননি? এবং এই 11 সালে যখন দিদিমণি সরকারে এসছিলেন, তিনি বলেছিলেন তার নেতারা যে আমাদের পকেটে চাবি আছে, আপনারা আমাদের ভোট দিন, আমরা এই মিলের দরজা খুলে দেবো। কদিন আগেও আমরা দেখলাম নৈহাটি জুট মিল খুলছে, কিন্তু আমরা দেখেছি জুট মিলের ভেতরকার সমস্ত যন্ত্রাংশ, সমস্ত জমি সব বিক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে এখানে শ্মশানে পরিণত করা, এই যে শিল্পকে শেষ করে দেওয়া, এটা কিন্তু যেরম সিপিএম করেছে, তার সাথে কফিনের শেষ ব্রেক সেটা কিন্তু এই তৃণমূল মেরে দিয়েছে।
তো
দেখুন, অর্জুন সিং বর্ন, মানে আমি কংগ্রেস তিনি করেছেন, তিনি তৃণমূলে এসছেন।
তো তৃণমূলেই তো তিনি ছিলেন। যদি গুন্ডা হয়, যদি বাহুবলী হয়, যদি সন্ত্রাসী হয়, তাহলে তো তিনি সেটা তৃণমূলেই থেকে করেছেন। কেন তারা তখন তাদের ব্যবস্থা নেননি যে ইনি সন্ত্রাস করেছে, ইনি খুন করেছে, ইনি অত্যাচার করেছে, তাহলে তার সাজা হোক। 19-এর পরে ওনারা যেটা বলছেন, যদি সত্যিই 19-এর পরে করে থাকে, তাহলে তারপরে তো উনি তৃণমূলে ফিরে গেছিলেন, কেন ব্যবস্থা নেননি?
এবারে দেখুন,
যেটা ওয়াশিং মেশিন আপনি বললেন, আমি বলতে পারি বিজেপি ওয়াশিং মেশিন। কারণ দেখুন, যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে, আপনারা দেখিয়ে দিন তারা তারপরে দুর্নীতি করেছে। যদি বলতে পারেন যে বিজেপিতে এসে তারা দুর্নীতি করেছে, তাহলে আমরা সেই দায়ভার নেব।
তারা যে
দীর্ঘদিন ধরে যখন অর্জুন সিং তৃণমূলেই ছিলেন এবং তা বিজেপিতে আসার পরে তার উপরে যখন একাধিক, মানে 100-র অধিক কেস দেওয়া হয়েছে, আপনারা জানেন, তাহলে বিজেপিতে যখন সে এসেছিল তৃণমূলের দুর্নীতির প্রতিবাদ করে, তাহলে তখন তার উপরে এত কেস কেন দিল? যখন তৃণমূলে ফিরে গেল তখন কেন সেই কেসগুলো সে যে অন্যায় করেছে তার জাস্টিফিকেশান হলো না, তার তদন্ত হলো না? এবং তাকে বলেছেন যে তোমাকে আমি কেস দিচ্ছি, তুমি এই তৃণমূলে এসো, তোমাকে আমি প্রার্থী করব, তোমার সমস্ত কেস আমরা তুলে নেব। তিনি তৃণমূলে স্বভাবতই সবারই তাদের নিজেদের প্রাণের ভয় আছে, বাঁচার অধিকার আছে। তো যেভাবে তাকে আষ্টে পিষ্টে প্রশাসন দিয়ে এবং যেভাবে ভয় দেখিয়ে তাকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, সেই জন্যই সে আবার বিজেপিতে ফিরে এসছে। কারণ তারা
বারাকপুর লোকসভা কেন্দ্র সম্পর্কিত রাজনৈতিক পরিস্থিতি কি, সে সমস্ত ডিটেইল জেনে নেব ফাল্গুনী পাত্রের কাছে। এই মুখ আপনারা বারবার দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, লড়াকু পথে দেখেছেন আপনারা। তিনি মহিলা নেত্রী হলেও আমি বলবো না তিনি যে আসলে বিজেপি নেত্রী, তারই পরিচয় আমরা দিচ্ছি, কারণ রাজনৈতিক পরিস্থিতি সমস্ত আমরা বুঝে নিতে চাইছি। তো এইখানে এই বারাকপুর কেন্দ্রে বিজেপির রাজনৈতিক অবস্থা কি আপনি মনে করেন?
দেখুন, এই ব্যারাকপুরে বিজেপির শক্ত ঘাঁটি এখন থেকে নয়, 2018-19 পরপর, শুধু সেটা বললেও ভুল হবে, ফিরে যেতে হবে 2014-তে, যখন বিজেপির হয়তো কিছুই ছিল না বলে অনেকে বলতেন, সেই সময় আমরা 2014-র লোকসভায় ভাটপাড়া বিধানসভা আমরা জিতেছিলাম। তো স্বভাবতই ভাটপাড়া থেকে শুরু করে সারা ব্যারাকপুর, সারা পশ্চিমবঙ্গের ন্যায় এটা যে বিজেপির শক্ত ঘাঁটি, সেটা মানুষ মেনে নিয়েছে, সমর্থন করেছে, সেই জন্যই আমরা সেটাকে বলতে পারি যে ব্যারাকপুর বিজেপির শক্ত ঘাঁটি।
আপনাদের প্রার্থী অর্জুন সিং, তিনি বারবার দল বদল করছেন।
দেখুন, একটা জিনিস আমি বলতে পারি, রাজনীতির দলবদল একটি অঙ্গ। আজকে থেকে নয়, কংগ্রেসের সময়, সিপিএমের সময়, পরবর্তী সময় আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন রাজনৈতিক নেতারা দলবদল করেছেন।
মুকুটমণি অধিকারী, আপনারা দেখেছেন বিজেপির এমএলএ ছিলেন, তিনি গিয়ে রানাঘাটের টিকিট পেয়েছেন। আমাদের কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, এরম ভুরি ভুরি উদাহরণ আছে যারা বিজেপি থেকে গিয়ে তৃণমূলের টিকিট পেয়েছেন। তো স্বভাবতই যারা তৃণমূলের সৈনিক ছিলেন, যারা তৃণমূল দলটাকে বড় করেছেন, তৃণমূলকে বিশ্বাস করেছেন, তারপরে যদি তারা তৃণমূল তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, স্বভাবতই তারা আস্থা বিজেপির ওপর রেখেছে এবং বিজেপিতে ফিরে এসছে। এই দায় বিজেপির নয়, এই দায় এর উত্তর তৃণমূল দিতে পারবে যে কেন যারা পুরনো দিনের সৈনিক ছিলেন তারা সেই তৃণমূলের ওপর আস্থা বিশ্বাস রাখতে পারলেন না, তারা বিজেপিতে চলে এলেন।
তার মানে আপনি বলতে চাইছেন দুই দলেই যে একটা শব্দ চালু হয়েছে ওয়াশিং মেশিন, যে এই দুই দলেই ওয়াশিং মেশিন রয়েছে।
দেখুন, এটা দুই দল নয়, আমি প্রথমেই বলেছি কংগ্রেসে ছিল, সিপিএমে ছিল, তৃণমূলে আছে, বিজেপিতেও নিশ্চয়ই আছে। কারণ ভারতবর্ষের মধ্যে বিজেপি তো আলাদা কোনো বস্তু নয়, এটাও একটা রাজনৈতিক দল। সব দলে যা আছে বিজেপিতে নিশ্চয়ই, কারণ এটা গণতান্ত্রিক অধিকার, কে কোন দলে যাবে, কে কোন দলকে সমর্থন করবে, এখানে তো আমরা বাধা দিতে পারি না। কেউ যদি রাজনৈতিক ঝান্ডা নিয়ে এসে বলে কোনো তৃণমূলের নেতা বা কর্মী আমি বিজেপিতে আছি, আপনি বলতে পারবেন না তুমি বিজেপি করবে না? কারণ এটা বলা যায় না, এটা রাজনীতির একটা পথ। এবারে যেটা ওয়াশিং মেশিন আপনি বললেন, আমি বলতে পারি বিজেপি ওয়াশিং মেশিন। কারণ দেখুন, যারা তৃণমূল থেকে বিজেপিতে এসেছে, আপনারা দেখিয়ে দিন তারা তারপরে দুর্নীতি করেছে। যদি বলতে পারেন যে বিজেপিতে এসে তারা দুর্নীতি করেছে, তাহলে আমরা সেই দায়ভার নেব। তারা যে দুর্নীতি করেছে তারা তৃণমূলে থেকে করেছে, তারা যে দুর্নীতি করেছে তারা কংগ্রেসে থেকে করেছে, নিশ্চয়ই যদি দুর্নীতিতে যুক্ত থাকে তাদের শাস্তি হবে, সে বিজেপিতেই থাক, সে তৃণমূলেই থাক, সে সিপিএমেই থাক। দুর্নীতি যদি কেউ করে থাকে সে যে দলেই থাক। আপনারা জানেন যে মুকুল রায় যখন বিজেপিতে ছিলেন তার বাড়িতেও কিন্তু সিবিআই গেছিল। সেই জন্য এই দুর্নীতির ক্ষেত্রে বিজেপি কখনো আপোষ করেনি এবং আগামী দিনেও আপোষ করবে না। যদি কোথাও দুর্নীতির যোগ থাকে, যদি সে দোষী হয়, নিশ্চয়ই সে শাস্তি পাবে। তবে আবার বলে দিচ্ছি, যাদের কথা আপনারা বলছেন তারা কেউ বিজেপিতে এসে দুর্নীতি করেনি। দুর্নীতি যারা করেছিল, যে দল থেকে এসছে সেই দলে তারা দুর্নীতি করেছে বলে মনে করছে অন্যরা, তো সেটা যদি প্রমাণিত হয় নিশ্চয়ই দল তার শাস্তি দেবে।
অর্জুন সিং যেহেতু তৃণমূল প্রার্থী হতে পারলেন না, সেই কারণেই তো বিজেপি প্রার্থী হলেন, সেই দিকে চেষ্টা করলেন। তাকে তো নিশ্চিতভাবে বলেছিলেন মুখ্যমন্ত্রী যে তিনি তো বিজেপি ত্যাগ করে এইখানে আসেননি। এইটা কতখানি আপনি সমর্থন করেন? এতে কি বিজেপির হিসেবে আপনাদের দল ক্ষতিগ্রস্ত হচ্ছে না বা প্রার্থী অপমানিত হয়নি বলে আপনি মনে করেন?
দেখুন, দীর্ঘদিন ধরে যখন অর্জুন সিং তৃণমূলেই ছিলেন এবং তার বিজেপিতে আসার পরে তার উপরে যখন একাধিক মানে 100-র অধিক কেস দেওয়া হয়েছে, আপনারা জানেন, তাহলে বিজেপিতে যখন সে এসেছিল তৃণমূলের দুর্নীতির প্রতিবাদ করে, তাহলে তখন তার উপরে এত কেস কেন দিল? যখন তৃণমূলে ফিরে গেল তখন কেন সেই কেসগুলো সে যে অন্যায় করেছে তার জাস্টিফিকেশান হলো না, তার তদন্ত হলো না? এবং তাকে বলেছেন যে তোমাকে আমি কেস দিচ্ছি, তুমি এই তৃণমূলে এসো, তোমাকে আমি প্রার্থী করব, তোমার সমস্ত কেস আমরা তুলে নেব। তিনি তৃণমূলে স্বভাবতই সবারই তাদের নিজেদের প্রাণের ভয় আছে, বাঁচার অধিকার আছে। তো যেভাবে তাকে আষ্টে পিষ্টে প্রশাসন দিয়ে এবং যেভাবে ভয় দেখিয়ে তাকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, সেই জন্যই সে আবার বিজেপিতে ফিরে এসছে। কারণ তারা জানে সম্মান দিতে এবং প্রকৃত উন্নয়ন করতে যে জানে তার নাম ভারতীয় জনতা পার্টি। দেখুন, অর্জুন সিং বর্ন মানে আমি কংগ্রেস তিনি করেছেন, তিনি তৃণমূলে এসছেন, তো তৃণমূলেই তো তিনি ছিলেন। যদি গুন্ডা হয়, যদি বাহুবলী হয়, যদি সন্ত্রাসী হয়, তাহলে তো তিনি সেটা তৃণমূলেই থেকে করেছেন। কেন তারা তখন তাদের ব্যবস্থা নেননি যে ইনি সন্ত্রাস করেছে, ইনি খুন করেছে, ইনি অত্যাচার করেছে, তাহলে তার সাজা হোক? 19-এর পরে ওনারা যেটা বলছেন, যদি সত্যিই 19-এর পরে করে থাকে তাহলে তারপরে তো উনি তৃণমূলে ফিরে গেছিলেন, কেন ব্যবস্থা নেননি? দেখুন, আমরা বলতে চাই 2021-এ যে সন্ত্রাস হয়েছিল, শুধু নৈহাটিতে আমি 200-র বেশি কমপ্লেন করেছি। এই কমপ্লেন মানুষ থানায় গিয়ে করতে সাহস পায়নি, আমরা অনলাইনে করিয়েছি। এবং পুলিশের যে সন্ত্রাস ছিল, গুন্ডাদের যে রাজ ছিল, মানুষ কিন্তু সেটা ভুলে যায়নি।
জুট মিলের জন্য কাজ করতে পারছেন না বলে এমন একটা ধোয়া তুলে তিনি চলে এসেছিলেন তৃণমূলে। তিনি মজদুর ভবনে বসেন, মজদুররা তো অনেক দূরে চলে গিয়েছে। এই যে বারাকপুর শিল্পাঞ্চলে অন্ততপক্ষে 27টা জুট মিল ছিল, সেটা বিধ্বস্ত। সেইখানে যে অনুসারী শিল্প ছিল সেও বিধ্বস্ত। সেইখানকার মানুষের জন্য বিজেপির যদি তিনি প্রার্থী হয়ে থাকেন, যে তিনি কি করেছেন সাংসদ হিসাবে অর্জুন সিং?
দেখুন, উনি পাট শিল্পের জন্য এবং অন্যান্য শিল্পের জন্য যেটা করেছে কেন্দ্র করেছে, তাদের যারা ওখানে কর্মচারী আছে তাদের বিভিন্নভাবে মাইনে বাড়ানো বা অন্যান্য ক্ষেত্রে। কিন্তু বিষয় হচ্ছে এই শিল্পগুলো কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে। এবং এই 11 সালে যখন দিদিমণি সরকারে এসছিলেন, তিনি বলেছিলেন তার নেতারা যে আমাদের পকেটে চাবি আছে, আপনারা আমাদের ভোট দিন, আমরা এই মিলের দরজা খুলে দেবো। কদিন আগেও আমরা দেখলাম নৈহাটি জুট মিল খুলছে, কিন্তু আমরা দেখেছি জুট মিলের ভেতরকার সমস্ত যন্ত্রাংশ, সমস্ত জমি সব বিক্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে এই যে এখানে শ্মশানে পরিণত করা, এই যে শিল্পকে শেষ করে দেওয়া, এটা কিন্তু যেরম সিপিএম করেছে, তার সাথে কফিনের শেষ ব্রেক সেটা কিন্তু এই তৃণমূল মেরে দিয়েছে। তো স্বভাবতই তিনি প্রথমে ভেবেছিলেন যে হয়তো পাট শিল্প আমি ওখানে যতটা এগোতে পেরেছি তার থেকে অনেক বেশি, কারণ যেহেতু পাট পশ্চিমবঙ্গে হচ্ছে, শিল্প পশ্চিমবঙ্গে রয়েছে, অর্থাৎ আমি হয়তো তৃণমূলে গেলে ওদের কিছু করতে পারবো। কিন্তু উনি দেখলেন যে না, যেটুকু উন্নয়ন করা যাবে যদি করা যায়, সেটা মানুষের জন্যই হোক আর শিল্পের জন্যই হোক, সেটা ভারতীয় জনতা পার্টির ছাতার তলায় থেকেই হবে। তৃণমূলে থেকে কখনোই কোনো মানুষের উন্নয়ন যেরকম সম্ভব নয়, কোনো শিল্পের প্রসার সম্ভব নয়, কোনো ছাত্র যুবর উন্নয়ন সম্ভব নয়। সেই জন্যই তিনি আবার ব্যাক টু প্যাভিলিয়ন, অর্থাৎ তিনি বিজেপিতে ফিরে এসেছেন।
তাকে বলা হচ্ছে বিরোধী প্রার্থীর থেকে, যদি বিরোধী প্রার্থী জিতে যায় তাহলে বিকাশ বসুর যে খুন হয়েছে সেই ফাইল খোলা হবে। তা উনি যদি না যেতেন তবে কি সেই ফাইল খোলা হবে না?
দেখুন, এই বিকাশ বসুর জুজু অনেক দিন ধরেই দেখানো হচ্ছে। আমরা চাই প্রকৃত দোষী শাস্তি পাক। তাহলে 2011 থেকে মমতা ব্যানার্জি সরকারে এসছেন, সিপিএমের সময়ের ঘটনা এটা। তাহলে আজ পর্যন্ত ওই 11 থেকে 24 কেন বিকাশ বসুর প্রকৃত হত্যাকারীকে ধরা গেল না? কোন ড্রিলিংস ছিল এটা সিপিএমের সাথে বা অন্য কোনো সন্ত্রাসবাদীদের সাথে? প্রশ্ন আমার এটা। আজকে 2024-এ এসে কেন বলতে হচ্ছে যে আমরা সেই ফাইল খুলবো? কেন এতদিন খোলেননি? কোন ড্রিলিংস ছিল আমরা জানতে চাই, মানুষ জানতে চায় যে এর পেছনে কোন গোপনীয়তা লুকিয়ে রয়েছে। এটাই তো আমি বলছি, ওনারা যে বলছেন, তাহলে বলুন এই যে ভাটপাড়া যে বাচ্চাগুলো ওই স্টেশনের পাশে বোম বলে খেলতে গিয়ে একজন মারা গেল, একজন হসপিটালে গেল, বিকলাঙ্গ হয়ে গেল, তার ব্যবস্থা কি বলবেন? সেখানে কারা জড়িয়েছিল, কোন তৃণমূল ছিল? একের পর এক হত্যাকাণ্ড হয়েছে, ব্যবসা হত্যা হয়েছে, কাউন্সিলররা হত্যা হয়েছে, মারপিট হয়েছে, সন্ত্রাস হয়েছে, স্কুলের ছাদে বোমা পাওয়া গেছে। তখন তো তৃণমূলে ছিল অর্জুন সিং। তার দায়ভার কে নেবেন, কোন নেতৃত্ব নেবেন? আমার প্রশ্ন তৃণমূলের কাছে। অর্থাৎ দেখুন, এই তৃণমূল মানে সন্ত্রাস, তৃণমূল মানে চুরি, তৃণমূল মানে ডাকাতি, তৃণমূল মানে গরু পাচার, সোনা পাচার, কয়লা পাচার, অর্থাৎ সন্ত্রাস এবং তৃণমূল কংগ্রেস, চুরি এবং তৃণমূল কংগ্রেস, এটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এর কোনো বিচার বা বিশ্লেষণ নেই। বিচার ব্যবস্থা নির্ভীতে দাঁড়িয়ে রাস্তায় কাজে বিচারকরা যখন সত্যিকারের সাজা শোনাচ্ছে বা সত্যিকারের তদন্ত করছে, তখন তাদের বিরুদ্ধে পোস্টার পড়ছে। এটা কোথাও হয়েছে? আজকে যখন এনআইএ যাচ্ছে, ইডি যাচ্ছে, তাদের উপর হামলা হচ্ছে। ভারতবর্ষের কোনো জায়গায় হয়েছে যে যেখানে বোম ব্লাস্ট হয়ে 5 জন মারা যাচ্ছে, তারা তৃণমূল কর্মী, সেখানে মমতা ব্যানার্জি যিনি পুলিশ মন্ত্রী তিনি বলছেন একটা চকলেট বোম ফেটেছে। সত্যিকারের যারা ওখানে বোম ব্লাস্ট করেছে তাদের ধরতে দিচ্ছে না, সত্যিকারের কোনো নাশকতার ছক কেউ করছিল না কিনা সেটা জানতে দিচ্ছে না। ভাবতে পারেন একজন মুখ্যমন্ত্রী, একজন পুলিশ মন্ত্রী এই ধরনের কাজ করে চলেছে, এটা এই পশ্চিমবঙ্গে হতে পারে? তাহলে ইনারা কোন ধরনের রাজনীতি করতে চাইছে? মধ্যযুগীয় বর্বরতা কায়েম করতে চাইছে এই পশ্চিমবঙ্গে। অর্থাৎ মানুষ এটা বুঝতে পারছে, আগামী দিন মানুষ এর পরিবর্তন করবে।
আমার শেষ প্রশ্ন, কাঁচরাপাড়াতে একটা রেল ওয়ার্কশপ আছে, কোচ ফ্যাক্টরি হওয়ার কথা ছিল, বাংলা থেকে তিনজন রেলমন্ত্রী হয়েছিলেন, যেখানে হাজার হাজার বেকারের কর্মসংস্থান হতে পারত।
দেখুন, বিভিন্ন এই রাজ্যে কোনো শিল্প হওয়া সম্ভব নয়। যেভাবে জমি জট, যেভাবে কাটমানি, যেভাবে বিভিন্নভাবে হ্যাকেল, এই যে আপনারা বলছেন তদন্ত এগোচ্ছে না, কী করে এগোবে? যে তদন্তে যে সরকারি আধিকারিকরা জড়িয়ে রয়েছে তাদেরকে সওয়াল জবাব করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারের পারমিশন লাগে। সরকার কি কোনো পারমিশন দিচ্ছে? তাদের সওয়াল করতে দিচ্ছে না। কি করে তদন্ত এগোবে? কি করে কোচ ফ্যাক্টরি এগোবে? তার যেগুলো প্রয়োজন আছে সেগুলো যদি এই রাজ্যের সরকার না দেয়, কেন্দ্র তো ওখান থেকে এসে এখানে জমি দিতে পারবে না, এখানে ব্যবস্থা করতে পারবেন না। তার সমস্ত ব্যবস্থা তো এখানেই পশ্চিমবঙ্গ সরকারকে করতে হবে। তিনি যদি না করেন তো স্বভাবতই সমস্ত শিল্প যেরকম মরণের শেষ কফিনের পেরেক পুঁতেছে, এই কোচ ফ্যাক্টরিরও সেই অবস্থা। এখানে সরকারের পরিবর্তন না এলে ওই কোচ ফ্যাক্টরি আর খোলা সম্ভব নয়, কারণ এই সরকার কোনো সহযোগিতা করবে না।
দল বলেন যে মা মাটি মানুষের দল, সন্দেশখালী নারী নির্যাতন, নারী নিগ্রহ এবং ভেরি দখলের ব্যাপারে পুরো যে তদন্তের ভার সিবিআইয়ের হাতে চলে গিয়েছে।
বিজেপি মাঠে আছে, বিজেপি লড়াই করছে। আমি বলছি, আমি একজন মহিলা, আমার ওপর 32টা কেস আছে, 32 কেস, মার্ডার আছে, আর্মস আছে, বোম আছে, ইভেন রেপ কেসও আমার ওপর দিয়েছে এই সরকার, এই সরকারের পুলিশ। এরা কি মহিলাদের সম্মান করবেন? এবং আপনি দেখেছেন শেখ শাহজাহানের লুক আউট নোটিশ জারি হওয়ার পরে কিন্তু ওই মহিলারা এই যে আন্দোলন করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পেয়েছে। তো এই শেখ শাহজাহান তো শুধু বসিরহাটের সন্দেশখালিতে নয়, সারা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। যতক্ষণ না এইরকম ধরনের শেখ শাহজাহানদের ধরবে ততক্ষণ পর্যন্ত এই নারীরা অত্যাচারিত হবে। প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেক দিন এই নারীরা অত্যাচারিত হচ্ছে, প্রত্যেক জায়গায় শেখ শাহজাহান এবং তাদের টিমেরা অত্যাচার করছে। এখন ওই সন্দেশখালিতে শেখ শাহজাহানের অন্যান্য টিম যারা আছে তারা অত্যাচার করছে এবং পুলিশের মদতে এই ধরনের ওই যে আমাদের মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে পার্টি অফিসে পিঠে বানানো থেকে সমস্ত ধরনের অত্যাচার এই নারীরাই সামনে এনেছেন। তারাই বলেছেন যে না গেলে তাদের স্বামীদের ওপর, তাদের পরিবারের ওপর অত্যাচার হতো, এত বর্বরোচিত নৃশংস অত্যাচার। শুধু তাই নয়, আমরা যতবার যেতে গেছি ততবার, আমি বহুবার সন্দেশখালিতে গেছি এই প্রতিবাদে, আমি সেখানে গেছি এবং বহু যুদ্ধ করে গেছি। এবং আমরা যতবার আমাদের এমপি লকেট দি, বিদায়ী সাংসদ, বর্তমান ক্যান্ডিডেট আমাদের অগ্নিমিত্রা পাল, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যতবার সন্দেশখালিতে গেছে সেখানে অ্যাটাক হয়েছে। এবং আমরা যতবার এক লুকিয়ে পালিয়ে চোখে ধুলো দিয়ে সেখানে পৌঁছেছি এবং তাদের কথা জেনেছি সেটা আলাদা, বা একবার আমরা কোর্টের পারমিশন নিয়ে সেখানে জেলিয়াখালিতে গেছিলাম, সেই নৃশংস দৃশ্য যেটা স্কুলকে পার্টি অফিস বানিয়ে সেখানে তাদেরকে ঢুকিয়ে মারা হতো বেত দিয়ে। এবং এমন একজন জেলিয়াখালিতে নেই যারা তৃণমূলের হাত থেকে মার খায়নি, এমন মহিলা নেই যারা অত্যাচারিত হয়নি। এবং একরের পর একর জমি সেখানে দখল করে নিয়েছে এই শেখ শাহজাহান শিবু হাজরার দল। এরম পুরো সন্দেশখালি জুড়ে সন্ত্রাস রয়েছে। কিন্তু প্রশ্ন আমাদের কিন্তু এই সেক্টর 5-এ, অর্থাৎ এই যে আমাদের সায়েন্স সিটির এখানেই, যেটা সন্দেশখালি থেকে বহু দূরে, সেখানেই আটকে দিয়েছে। অর্থাৎ ওখানে আমাদের কথা ওখানে বলতে দেবে না এবং তাদের কথা শুনতে দেবে না। অথচ দেখুন ওখানে তৃণমূলের নেতারা কন্টিনিউ গেছে, খোল বাজিয়েছে, কিন্তু আমরা নয়, সেখানকার মানুষ জবাব দিয়েছে যে আপনারা এখন আসছেন, এতদিন কোথায় ছিলেন? আপনারা চুড়ি পরুন, আপনারা শাখা পড়ুন, আপনারা শাড়ি পরুন, আর আমাদের হাতে দায়িত্ব দিন, আমরা এই অত্যাচারীদের বের করে দেবো, এরা এখানে লুকিয়ে আছে। জবাব আমরা দিইনি, ওখানকার প্রান্তিক সাধারণ মেয়েরা তার জবাব দিয়ে দিয়েছে।
আমরা ডিটেইল বারাকপুর কেন্দ্র এবং পশ্চিমবঙ্গের রাজনীতি সম্পর্কে বললাম। আপনারা NEWS WHAT ABOUT দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন।